আচ্ছা, আজকে তো ওয়ার্ল্ড টয়লেট ডে। এটা জ্যাক সিম নামে একজন ফিলান্থ্রপিস্ট, সিঙ্গাপুরের, উনি এটা 2001 সালে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করেন। তো চিন্তা করা যায়, সিঙ্গাপুরের মতো একটা সবচেয়ে ডেভেলপড কান্ট্রি ওয়ার্ল্ডের, সেখান থেকে একজন ফিলান্থ্রপিস্ট এসে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করলেন। That means আজকে আমরা ওয়েস্টিনে বসেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয় ব্যবহার করতে পারছেন না, তাদের কথা চিন্তা করছি। এবং টাইলক্স, thanks to টাইলক্স, যে তারা এত সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে যে 10 টাকা করে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যাবে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা সুবিধা বঞ্চিত আছে তাদের টয়লেট নির্মাণের ক্ষেত্রে। সো আমার মনে হয় দুটো আমি খুব সুন্দর রিলেট করতে পারছি যে জ্যাকসিম সাহেব এবং টাইলক্স একইভাবে চিন্তা করছে। And thanks to Tylox and thanks to Harlan Group যারা আমাকে এখানে ইনভাইট করেছেন, আমি এটার পার্ট হতে পেরে সত্যি আনন্দিত অ্যান্ড গর্বিত। Thanks all.